প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। পোস্ট অফিসে গ্রামীণ ডাকসেবক পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু ডাইরেক্ট নিয়োগ করা হবে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন, প্রমোশন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো প্রতি বছর পোস্ট অফিসের তরফ থেকে কিন্তু একাধিক শূন্যপদে গ্রামীণ ডাকসেবক অর্থাৎ জিডিএস নিয়োগ করা হয়। এই বছরেও কিন্তু নিয়োগ করা হচ্ছে। অলরেডি অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় জিডিএস শাখায় একাধিক শূন্যপদে পোস্টমাস্টার অর্থাৎ বিপিএম, সহকারী পোস্টমাস্টার অর্থাৎ এবিপিএম এবং ডাকসেবক বিভাগে কর্মী নিয়োগ করা হয়ে থাকে। তো সামগ্রিক সম্পূর্ণভাবে জিডিএস শাখার যোগ্যতার যাবতীয় মানদণ্ড এবং শিক্ষাগত যোগ্যতা এবং সংশ্লিষ্ট বিভিন্ন তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, এক নম্বরে উল্লেখ করা আছে গ্রামীণ ডাক সেবক অর্থাৎ জিডিএস, তারপরে কিন্তু উল্লেখ করা আছে ব্রাঞ্চ পোস্টমাস্টার অর্থাৎ বিপিএম, তারপরে উল্লেখ করা আছে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার অর্থাৎ এবিপিএম, তারপরে উল্লেখ করা আছে ডাক সেবক, তারপরে কিন্তু উল্লেখ করা আছে জিডিএস পদের আবেদনের যোগ্যতা, তারপরে উল্লেখ করা আছে আবেদনকারীর বয়স সীমা, তারপরে কিন্তু উল্লেখ করা আছে শিক্ষাগত যোগ্যতা এবং তারপরে উল্লেখ করা আছে অন্যান্য যোগ্যতা এবং তিন নম্বরে কিন্তু উল্লেখ করা আছে আবেদন প্রক্রিয়া, চার নম্বরে উল্লেখ করা আছে নির্বাচন প্রক্রিয়া, পাঁচ নম্বরে উল্লেখ করা আছে মাসিক বেতন, ছ নম্বরে উল্লেখ করা আছে জিডিএস এর প্রমোশন বা জিডিএস প্রমোশন প্রসেস। সমস্ত তথ্য কিন্তু ডিটেলসে আমি তোমাদের মাঝে আলোচনা করব। তো প্রথমত আমরা দেখে নেব গ্রামীণ ডাক সেবক অর্থাৎ জিডিএস। তো বলা হয়েছে পোস্ট অফিসের তরফ থেকে প্রতি বছর গ্রামীণ ডাক সেবক অর্থাৎ জিডিএস এর একাধিক শূন্যপদে নিয়োগ করা হয়ে থাকে। তো এই নিয়োগের ক্ষেত্রে কোনো রকম পরীক্ষা নেওয়া হয় না, শুধুমাত্র কিন্তু মাধ্যমিকের নম্বর অনুযায়ী মেধা তালিকা প্রকাশ করা হয় এবং সেই সেই অনুযায়ী নিয়োগ সম্পূর্ণ করা হয়। জিডিএস এর মাধ্যমে বিপিএম, এবিপিএম এবং ডাক সেবক নিয়োগ করা হয়। সো প্রিয় ভিউয়ার্স, এই জিডিএস অর্থাৎ ডাক সেবক, এবিপিএম এবং বিপিএম এই সমস্ত ক্ষেত্রে কিন্তু কোনো রকমের পরীক্ষা নেওয়া হয় না, শুধুমাত্র কিন্তু মাধ্যমিকের প্রাপ্ত নাম্বারটা দেখা হয়। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব ব্রাঞ্চ পোস্টমাস্টার অর্থাৎ বিপিএম। বলা হচ্ছে পোস্ট পোস্ট অফিসের ব্রাঞ্চ পোস্টমাস্টারকে সমস্ত রকম অফিসিয়াল কাজকর্ম করতে হয়। পোস্ট অফিসের কোন স্কিমে সাধারণ গ্রাহককে অ্যাকাউন্ট খোলা, টাকা লেনদেন, ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট খোলা ইত্যাদি কাজ করতে হয়। এবং বলা হয়েছে পোস্ট অফিসের ব্রাঞ্চ পোস্টমাস্টারের B P M in post office working hours, কাজের সময় হলো প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা। তাহলে বিপিএম বিপিএমের ক্ষেত্রে, ব্রাঞ্চ পোস্ট মাস্টারের ক্ষেত্রে কি কি কাজ করতে হয় এবং কত ঘন্টা তোমাদের ডিউটি করতে হয় সমস্ত কিছু কিন্তু আমি এখানে উল্লেখ করে দিয়েছি। ক্লিয়ার? যেমন গ্রাহকের অ্যাকাউন্ট খুলতে হয়, টাকা লেনদেন এবং ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট খোলা ইত্যাদি কাজ করতে হয়। তার পাশাপাশি কিন্তু কাজের সময় হলো চার থেকে পাঁচ ঘন্টা। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার অর্থাৎ এবিপিএম। তো এবিপিএম এর ক্ষেত্রে কি বলা হয়েছে? বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টারের কাজ হলো পোস্ট অফিস থেকে বিভিন্ন ডাক এবং চিঠিপত্র সংগ্রহ করে সেই পোস্ট অফিসের অন্তর্গত গ্রামগুলিতে ডাক সরবরাহ করা। তাহলে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টারের কী কাজ? অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টারের কাজ হলো পোস্ট অফিস থেকে বিভিন্ন ডাক এবং চিঠিপত্র সংগ্রহ করে সেই পোস্ট অফিসের অন্তর্গত গ্রামগুলিকে ডাক সরবরাহ করা। ক্লিয়ার? এছাড়া বলা হয়েছে পোস্ট অফিসের স্কিমগুলি সাধারণ মানুষের কাছে প্রচার করতে হবে এবং এপিএমদের এবং প্রয়োজনীয় বিপিএমদের কাজে সহায়তা করতে হবে। অর্থাৎ এ বিপিএম অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টারে কিন্তু বিপিএম অর্থাৎ ব্রাঞ্চ পোস্টমাস্টারের কাজে কিন্তু সহায়তা করতে হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব ডাক সেবক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ডাক সেবক উল্লেখ করা আছে। বলা হচ্ছে পোস্ট অফিসের ডাক সেবকের কাজ হলো সাব পোস্ট অফিস অর্থাৎ এসও থেকে ব্রাঞ্চ অফিসে অর্থাৎ বিও ডাক আদান প্রদান করা। তাহলে ডাক সেবকের কাজ মূলত কি? ডাক সেবকের কাজ হলো সাব অফিস অর্থাৎ এসও ব্রাঞ্চ থেকে বিও অর্থাৎ ব্রাঞ্চ অফিসে ডাক আদান প্রদান করা। এবং বলা হয়েছে ডাক সেবকদের রেলওয়ে মেল সার্ভিস অর্থাৎ আর এম এস অফিস সাজানোর কাজ করতে হতে পারে। এছাড়াও অফিসের ডাক সেবকরা মেল অফিসে মেল ব্যাগ পাঠানোর রসিদ, ব্যাগ ট্রান্সশিপমেন্ট ইত্যাদি পরিচালনা করেন। তাহলে এটা কিন্তু ডাক সেবকের কাজ। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব জিডিএস পদে আবেদনের যোগ্যতা। তো এখানে জিডিএস পদে যে সকল প্রার্থীরা আবেদন করবেন সেই সকল প্রার্থীদের যোগ্যতা কী চাওয়া হয়েছে? বলা হয়েছে যে সকল ছাত্রছাত্রীরা পোস্ট অফিসের গ্রামীণ ডাকসেবক পদে আবেদন করতে চায় তাদের বয়সের সময়সীমা কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন এবং অন্য অন্য আর কী কী যোগ্যতা থাকতে হবে, সমস্ত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে এক নজরে আলোচনা করব। আমরা এখানে দেখতেই পাচ্ছি উল্লেখ করা আছে আবেদনকারীর বয়স সীমা। তো বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য আবেদনকারীর বয়স সীমা অবশ্যই সর্বনিম্ন আঠেরো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও জাতির বিশেষ বেশ কিছু ক্ষেত্রে বয়সের বিশেষ ছাড় রয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের আবেদন করতে হলে অর্থাৎ জিডিএস পদে আবেদন করতে হলে আঠেরো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের কিন্তু বয়সের বিশেষ ছাড় দেওয়া আছে। তা বয়সে কারা কারা ছাড় পাবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি একটা ছকের মাধ্যমে, তোমরা দেখতে পাচ্ছ ক্যাটাগরি এবং বয়সের ছাড়। তো শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব অর্থাৎ এসসি এসটি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু সরাসরি পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস অর্থাৎ ওবিসি ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু তিন বছরের বয়সে ছাড় পেয়ে যাবে। এবং এখানে কিন্তু পার্সনস উইথ ডিসেবিলিটিস অর্থাৎ পিডব্লিউডির পিডব্লিউডি এই ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু সরাসরি দশ বছরের ছাড় পেয়ে যাবে। এবং P W D plus O B C person with disabilities P W D এবং প্লাস ওবিসি ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু সরাসরি তেরো বছরের বয়সে ছাড় পেয়ে যাবে। এবং পিডব্লিউডি প্লাস এসসি এসটিরা যে সকল ক্যাটাগরি থেকে এই সকল ক্যাটাগরি থেকে বিলং করলে তারা কিন্তু সরাসরি পনেরো বছরের বয়সে ছাড় পেয়ে যাবে। এবার আমরা সরাসরি দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে এই পদে আবেদনের জন্য ন্যূনতম যে শিক্ষাগত যোগ্যতা রাখা হবে তা হলো, এক নম্বরে বলা হয়েছে আবেদনকারীকে প্রার্থী অর্থাৎ আবেদন প্রার্থীকে অবশ্যই দশম শ্রেণী পাস করতে হবে। তো যে সকল প্রার্থীরা কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস করে আছে তারা কিন্তু আবেদন করতে পারবে। এবং দু নম্বরে কিন্তু বলা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ দু নম্বর কলমে বলা হয়েছে আবেদনকারীর অবশ্যই দশম শ্রেণীতে লোকাল ভাষা থাকতে হবে। অর্থাৎ তুমি যে স্টেট থেকে বিলং করছো সেই স্টেটের লোকাল ভাষা যেন তোমার জানা থাকা জানা প্রয়োজন এবং ওই লোকাল ভাষা থেকে কিন্তু তোমাকে দশম শ্রেণীতে পাশ করতে হবে। ক্লিয়ার? যেমন আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করছি, ওয়েস্ট বেঙ্গলের যে ভাষা মাতৃভাষা বাংলা, ওই বাংলা বিষয় নিয়ে যেন তোমাকে মাধ্যমিক পাস করতে হবে। ক্লিয়ার? এবার অন্যান্য যোগ্যতাটা আমরা এখানে দেখে নেব। তোমরা দেখতে পাচ্ছ এখানে অন্যান্য যোগ্যতাও কিন্তু উল্লেখ করা আছে। বলা হচ্ছে পোস্ট অফিসের গ্রামীণ ডাক সেবক পদে আবেদনের জন্য প্রার্থীদের নির্দিষ্ট বয়স এবং শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আরও কয়েকটি যোগ্যতার প্রয়োজন। তো কি প্রয়োজন সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ মেন মেন পয়েন্ট করে উল্লেখ করেছি যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয় বোঝার। তো বলা হয়েছে আবেদনকারীর অবশ্যই কম্পিউটারে জ্ঞান থাকা প্রয়োজন, সর্বনিম্ন ছ মাসের কম্পিউটার কোর্সের সার্টিফিকেট দরকার। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বেসিক যে কম্পিউটার কোর্স হয় ছ মাসের, সেই বেসিক কম্পিউটারের কোর্সের কিন্তু একটা সার্টিফিকেট তোমাদের তোমাকে থাকতে হবে। এবং দ্বিতীয়ত বলা হয়েছে আবেদনকারী অবশ্যই সাইকেল চালানো জানতে হবে। তো যে সকল প্রার্থীরা গ্রামীণ ডাক সেবক পদে আবেদন করবেন এই দুটো বিষয় কিন্তু তোমাদের থাকতে হবে। এক, ছ মাসের কম্পিউটার কোর্স করতে হবে এবং দ্বিতীয়ত সাইকেল চালানো কিন্তু তোমাকে সাইকেল চালানো জানতে হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব আবেদন প্রক্রিয়া। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, বলা আছে জিডিএস আবেদন প্রক্রিয়া শুরু হলে ইচ্ছুক প্রার্থীরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন ডাকসেবক পদে আবেদন করতে পারবে। ইচ্ছুক প্রার্থীরা শুধুমাত্র post office official website online থেকে আবেদন করতে পারবে, অন্যান্য কোনো জায়গা থেকে কিন্তু আবেদন গ্রহণযোগ্য নয়।
অর্থাৎ আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে এবং অন্য কোনো অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু আবেদন করবে না, কেবলমাত্র পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবার আমরা লাস্ট অ্যান্ড ফাইনাল দেখে নেব নির্বাচন প্রক্রিয়া, অর্থাৎ তোমাদের কিভাবে সিলেকশন করা হবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে নির্বাচন প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস। তো এখানে সিলেকশন প্রসেসটাও কিন্তু উল্লেখ করা আছে। বলা হয়েছে যে সকল প্রার্থীরা গ্রামীণ ডাকসেবক পদে আবেদন করবে তাদের কম্পিউটারের মাধ্যমে মেরিট লিস্ট তৈরি করা হয়ে থাকে। এই মেরিট লিস্ট তৈরি করা হয় দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো রকম পরীক্ষা হয় না, কেবলমাত্র মাধ্যমিকের যে তুমি মাধ্যমিক পাশ করেছো এই রেজাল্টের যে নাম্বার আছে সেই নাম্বারের ভিত্তিতেই কিন্তু তোমাদের মেরিট লিস্ট বার করা হয়। তো মেরিট লিস্টের নাম প্রকাশের পর একটি নির্দিষ্ট সময় দেওয়া হয়, সেই সময়ের মধ্যে কিন্তু তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান কমপ্লিট করার নির্দেশ দেওয়া হয় দেওয়া হয় এবং দুটি ধাপে কিন্তু ভেরিফিকেশান প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়। এরপরেই তুমি যদি নির্বাচিত হও অর্থাৎ তুমি যদি চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদের তিন থেকে সাত দিনের একটি ট্রেনিং দেওয়া হয়। এক্ষেত্রে ট্রেনিং চলাকালীন প্রার্থীদের কোনো রকম কিন্তু বেতন দেওয়া হয় না। ট্রেনিং শেষে নির্বাচিত প্রার্থীরা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পাবে, তারপরে কিন্তু তোমাদের বেতন দেওয়া হবে। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব তোমাদের বেতন কি এখানে উল্লেখ করা আছে। বেতনটাও কিন্তু আমি এখানে উল্লেখ করেছি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ মাসিক বেতন। তো বলা হচ্ছে ডাক অফিসের কাজ কাজের ধরন মূলত চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা। অবশ্যই এই ঘন্টার ভিত্তিতে নির্ভর করে নিয়োগকারীদের মাইনা নির্ধারিত করা হয়। তো আমি কিন্তু মাইনেটাও এখানে উল্লেখ করেছি তোমাদের সুবিধার্থে। তো ক্যাটাগরি এবং ট্যাক্স স্ল্যাব এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বিপিএম, বিপিএম বলতে বোঝায় ব্রাঞ্চ পোস্ট মাস্টার। তো ব্রাঞ্চ পোস্ট মাস্টারের ক্ষেত্রে কিন্তু বারো হাজার টাকা থেকে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা এবং এ বিপিএম অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টারের ক্ষেত্রে কিন্তু দশ হাজার টাকা থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা কিন্তু মাসিক বেতন দেওয়া হয়। এবং ডাক সেবক, ডাক সেবকের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে দশ হাজার টাকা থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব জিডিএস এর প্রমোশন অর্থাৎ জিডিএস প্রমোশন প্রসেস এখানে কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো বলা হয়েছে গ্রামীণ ডাক সেবক পদে কর্মরত কর্মচারীরা প্রমোশনের মাধ্যমে MTS, মেল গার্ড এবং পোস্টম্যান পদে উত্তীর্ণ হতে পারবে। তাহলে গ্রামীণ ডাক সেবকরা কোন কোন পদে প্রমোশন হতে পারবে? MTS, মেল গার্ড এবং পোস্ট পোস্টম্যান। তো ওই এখানে একটু টাইপিংয়ে ভুল আছে, স্পেলিং ভুল আছে, কারেকশান করে নিও। তো এই তিনটি পদে কিন্তু তোমরা প্রমোশন পাবে। এর জন্য অবশ্যই তাদের কিন্তু একটি পরীক্ষা সফলভাবে পাশ করতে হবে। এই প্রমোশন পরীক্ষা কিন্তু তোমাদের দিতে হবে, তবেই কিন্তু তোমরা এখানে প্রমোশন হবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ বলা হচ্ছে জিডিএস থেকে MTS এ প্রমোশন পাওয়ার জন্য অবশ্যই ওই কর্মচারীকে জিডিএস পদে সর্বনিম্ন দু বছরে কাজ করতে হবে। ক্লিয়ার?
এবং জিডিএস থেকে মেল গার্ড বা পোস্টম্যান পদে প্রমোশন পাওয়ার জন্য অবশ্যই কর্মচারীকে জিডিএস পদে কিন্তু চার বছরের কাজ করতে হবে, তবেই কিন্তু তুমি এই প্রমোশন পরীক্ষায় বসতে পারবে। এখানে কিন্তু আমরা একটি অফিসিয়াল ওয়েবসাইটও মেনশন করেছি, তোমরা দেখতে পাচ্ছ পোস্ট অফিস গ্রামীণ ডাকসেবক অফিসিয়াল ওয়েবসাইট। এই তো এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারা পোস্ট অফিসে গ্রামীণ ডাকসেবক সম্পর্কে বিস্তারিত জানতে পারে এবং শিক্ষা ও চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট পাওয়ার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটি subscribe করে রাখুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক ভিডিও নিয়ে হাজির হচ্ছি।